দর্শক, সাতাশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুকাইয়া জহির। দর্শক, আজ আমরা রয়েছি সতেরোতম দিনে মেলার, অর্থাৎ এই সতেরোতম দিনে এসে মেলা কতটা জমেছে বা কতজন দর্শনার্থী আসছেন আর কতজন ক্রেতা আসছেন, কারা আসলে কিনতে এসছেন, কারা আসলে শুধুমাত্র মেলা ঘুরে দেখতে এসছেন, সেই সেই বিষয়টি জানানোর জন্য আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি টিবিএস লাইভে। দর্শক, আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো, তবে তার আগে একটু আপনাদেরকে বলে নিতে চাই যে মেলা কিন্তু আজকে আমি প্রথম দিন বা দ্বিতীয় দিন এসেছিলাম এবং দ্বিতীয় দিন কিন্তু আপনাদেরকে এই একই জায়গা থেকে লাইভে যুক্ত করেছিলাম। তখন যেমন লোক সমাগম আমি দেখতে পাচ্ছিলাম, আজকে কিন্তু লোক সমাগমের সংখ্যা অনেকটাই বেশি এবং বিকেল থেকে শুরু করে আমরা কিন্তু রয়েছি মেলার একদম প্রবেশদ্বারে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে সারি সারি লোক প্রবেশ করছে এবং মানুষজন কিন্তু আহ প্রচন্ড উচ্ছ্বাস নিয়ে আসছেন। আসলে তারা কি এখানকারই কেউ, স্থানীয় আশপাশের কেউ, নাকি ঢাকা থেকেও কেউ এসছেন, নাকি দূর দূরান্ত থেকে এসছেন, সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কথা বলবো কয়েকজনের সঙ্গে। দর্শক, এছাড়া সকাল থেকে যারা এসেছেন তারাও কিন্তু এসেছেন। কয়েকজনকে আমি দেখছিলাম যে বিশ্রাম নেওয়ার নেওয়ার জন্য এবং তারা সকাল থেকে ঘুরে কেনাকাটা করছেন। আর এছাড়াও বিভিন্ন দেশি বিদেশি বিদেশি যে স্টলগুলো রয়েছে সেখান থেকে তারা আসলে বিভিন্ন কেনাকাটা করছেন। এবং আমি খুব মজার একটা জিনিস আজকে দেখতে পেলাম, মেলায় কিন্তু একটা খাট এসেছে, অর্থাৎ পালং তারা বলছেন, পালঙ্ক বলছেন, এবং এই পালঙ্কর দাম হাঁকিয়েছেন তারা এক কোটি টাকা। সেই এক কোটি টাকার পালঙ্কর যে ভিডিও, এটি আপনাদেরকে দেখাবো আমরা একটু আগামীকাল বা তারপর দিন হয়তো আপনারা দেখতে পাবেন টিবিএসেই। তবে আমরা একটু এখানে দেখতে চাই যে ফুল কিনছেন। আমি আমার ক্যামেরাম্যান ইমরান এমডি ইমরানকে একটু বলবো যে এখানে এদিকে দেখানোর জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, অর্থাৎ বাণিজ্য মেলা সম্পর্কে কিন্তু একটা কথা প্রচলিত আছে যে মানুষ অনেক বেশি এখান থেকে হাঁড়ি পাতিল কিংবা যে তৈজসপত্র আছে সেটি কিনে থাকেন এবং সেই অ্যালুমিনিয়ামের একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে মার্কসের একটা স্টল। মার্কসের স্টলে বিভিন্ন শিশুরা বেশি আসছে আমি দেখতে পাচ্ছি, যা কারণ এটি কিন্তু আসলে শিশুদের প্রোডাক্টস। মার্কসের বিভিন্ন প্রোডাক্টস আমরা দেখতে পাই। এখানে আমরা ব্যাটম্যানকে দেখতে পাচ্ছি এবং ব্যাটম্যানের সঙ্গে শিশুরা ছবি তুলছে। আমি একটু কথা বলতে চাই যদি।
হ্যালো, কি নাম তোমার? নাম কি?
আরাফাত।
ব্যাটম্যানের সঙ্গে ছবি তুলে কেমন লাগছে?
মজা লাগছে,
তুমি এর আগে ব্যাটম্যান দেখেছো?
দেখছি
কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথা থেকে এসছো?
আর দেশের
দেশ কোথায়?
ইয়া করিমগঞ্জ, করিমগঞ্জ
করিমগঞ্জ। কার সঙ্গে এসছো?
বাবার সাথে।
বাবার সাথে এসছো। ঠিক আছে, থাকো। আচ্ছা, এখানে বায়োস্কোপের ব্যবস্থা রয়েছে, আমি একটু দর্শকদের দেখাতে চাই বায়োস্কোপ। ওকে, দর্শক যেটা দেখছিলেন, বায়োস্কোপ যে আমরা দেখতে পেয়েছি, আমরা কিন্তু গ্রাম বাংলায় যে বায়োস্কোপ দেখতাম, সেখানে যারা বায়োস্কোপ দেখাতেন তারা বিভিন্ন ধরনের সাজে সজ্জিত হয়ে এসেছেন, কিন্তু এইরকম বায়োস্কোপওয়ালা আমি বোধহয় জীবনে কখনো দেখিনি যিনি সানগ্লাস পরে বায়োস্কোপ দেখাচ্ছেন সবাইকে। আমি বায়োস্কোপ যিনি দেখাচ্ছেন তার সঙ্গে একটু কথা বলি। হ্যালো, আপনার কি নাম?
আমার নাম স্বপন।
আচ্ছা, আপনি কতদিন ধরে এরকম বায়োস্কোপ দেখান?
এনে আমি আজ ষাট বছর, আর এখানে এসে আজ পাঁচ দিন।
আচ্ছা, আপনি একটু বলবেন যে এই যে বায়োস্কোপ যে দেখান, এটা কোথা থেকে শিখলেন?
এটা আমি শিখছি আজ সাত বছর চলতেছে এই এই জগতে।
শিখেছেন কোথা থেকে?
শিখেছি আঙ্গ কৃষিগঞ্জের থেকে।
আপনার পরিবারের আর কেউ এটা করে?
না, শুধু আমি।
কি নাম বললেন আপনার?
আমার নাম স্বপন,
স্বপন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভুট্টা গাউসিয়া।
ভুট্টা গাউসিয়া। আপনি যে সানগ্লাস পরে বায়োস্কোপ দেখাচ্ছেন কেন?
মনে করেন আমি যে যে কাজ করি সবাই জানে না আমি যে কাজ করি, সবাই জানে আমি অন্য চাকরিতে আছি। যখন আমার না চিনতে পারে মুখোশ পরে।
দর্শক, এরকম সানগ্লাস পরা বায়োস্কোপ ওয়ালা আমি তো কখনো দেখিনি, আপনারা দেখেছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান তো। আমি একটু দু একজনের কমেন্টও নিতে চাই, একটু দেখতে চাই যে কেউ আসলে মন্তব্য করছেন কিনা। বায়োস্কোপ দেখায়। আচ্ছা, আর বায়োস্কোপ দেখতে কিন্তু প্রচুর ভিড় আমরা দেখতে পেয়েছি। আর একটু যদি দু একজনের সঙ্গে কথা বলি, এদিকে আমরা ব্যাটম্যানকেও দেখতে পাচ্ছি। হ্যালো ভাই, একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন?
মামা তুই এই চান্স মিস করিস, তেরো ছেড়ে দে। কথা বলো, কথা বলো, তুমি না বলছো?
আপনি বলেন কোথা থেকে?
জি, আমি ঢাকা নিউ মার্কেট থেকে এসেছি।
আচ্ছা, কি কি কিনলেন? কিনলেন কিছু?
আহ, আসলে কিনি নাই, মাত্র আসছি তো, দেখি কিছু কেনা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, এর আগে এসেছিলেন মেলায়?
ওকে, না আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট। কাকে কাকে নিয়ে এসেছেন?
জি জি, হ্যাঁ আমি এসেছি, বোন এসেছে, ভাইয়া এসেছে, আমার ওয়াইফ এসেছে।
আচ্ছা আচ্ছা, thank you so much.
হুম।
ওকে দর্শক, আমরা আরো দু একজনের সঙ্গে একটু কথা বলবো, দেখি একটু। তবে আপনারা কিন্তু এখনো কেউ জানাননি যে বায়োস্কোপ আসলে আপনাদের কেমন লাগলো। এখানে আমি দেখতে পাচ্ছি মার্কস ডায়েট ফিট স্টেশন। এখানে কি করা হচ্ছে আমরা একটু ভেতরে দেখতে চাই। এখানে ওজন মাপা হচ্ছে। এখানে
জি, এই যে এখানে আমাদের আছেন ডক্টর।
এখানে ডক্টর আছেন, আপনারা এখানে ফ্রিতে B M I, height, weight, B M D এগুলো চেক করে দিচ্ছেন, তাই তো?
BMD. জি জি,
ওকে, এখানে কি হচ্ছে?
এটা এটাই
আমি আমার সঙ্গে ক্যামেরায় আছেন এমডি আল ইমরান, আমি একটু তাকে অনুরোধ করব এখানে দেখানোর জন্য তিনি আসলে কি করছেন। তিনি কি ফুট ম্যাসাজ নিচ্ছেন?
না না, এটা হচ্ছে বিএমডি আর কি, বোন।
আচ্ছা, বিএমডিআই বিএমডিআই check B M D check up করেছে।
না না, এটা হচ্ছে BMD. BMD মানে হচ্ছে, হ্যাঁ, বোন মিনারেল ডেন্সিটি আর কি, ক্যালসিয়ামের ঘনত্বটা চেক করবো।
আচ্ছা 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 আচ্ছা, বোন মিনারেল ডেনসিটি।
জি জি,
ওকে, এখানে মার্কস থেকে একজন ডক্টর রয়েছেন যিনি আসলে সবার ফ্রি হেলথ চেক আপ করছেন।
পুষ্টিবিদ আছে।